বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে গেছেন এবং বলেছেন যে বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন। এবার এখনো সিদ্ধান্তে আসেননি যারা আন্দোলনরত চিকিৎসকরা, কিন্তু উনি নিজে গেছেন।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে যে আজকে মানে আলটিমেটলি জুনিয়র ডাক্তারদের যে শিরদাঁড়া সোজা করে আন্দোলন চলছিল, এই ঝড় বৃষ্টি মধ্যে সাংঘাতিক ঝড় বৃষ্টি চলছে তিন চার দিন ধরে, এবং টানা তারা চার দিন তিন দিন ধরে টানা এখানে বসে রয়েছেন, এবং মুখ্যমন্ত্রী তার মানে এইখানে আসতে ধর্ণামঞ্চে আসতে বাধ্য হলেন।
সামনের দিকে।
আগের বার বলেছিলেন পদত্যাগ করবেন, কিন্তু পদত্যাগ বলা আর তার অ্যাকশন নেওয়া সেটা তো কোনোটাই মিলছে না। কিন্তু আজকে তিনি আবার এসছেন তাদেরকে কোনোভাবে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য, এবং মানুষ দেখবে যে মুখ্যমন্ত্রী নিজে ছুটে এসছেন জুনিয়র ডাক্তারদের কাছে। কিন্তু দেখা গেল যে উনি নিজে বলেই চলে গেলেন, উনি নিজেই কথা বললেন। যে দাবিগুলো ডাক্তাররা রেখেছিল, যার জন্য তারা আলোচনা চেয়েছিল, আমরা তো লাইভ টেলিকাস্টই দেখছিলাম আমরা সবাই, এবং সেখানে একবারও উনি জিজ্ঞেস করেননি যে আপনারা কি বলতে চান। উনি একার বক্তব্য রেখে চলে গেলেন। তার মধ্যে কিছু কিছু জিনিস ছিল, যেমন স্বাস্থ্যের টেন্ডার নিয়ে উনি কথা বলেছেন। টেন্ডার নিয়ে কথা বলতে গিয়ে উনি মানে উনি বলছেন আমি এগুলো কিছুই জানি না, আমার কাছে একটাও আসে না। মানে আমরা তো জানি উনি স্বাস্থ্যেরও মন্ত্রী, তো এত বড় এত কিছু দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য দপ্তর থেকে অনুদান গেছে বিভিন্ন হসপিটালে, সরকারি হসপিটালে, সেই অনুদানগুলো কোথায় কোথায় গেছে, কি হয়েছে, এত বছর ধরে প্রায় এত বছর দুশো কোটি টাকার সেই অর্গান র্যাকেট চলছে, সেই দুর্নীতি সম্বন্ধে একজন স্বাস্থ্যমন্ত্রী হয়ে তিনি কিছু জানেন না। দ্বিতীয় কথা, তিনি বলছেন যে আমরা এত আমি একা সরকার চালাই না, এই প্রথম শুনছি। আগেরবার শুনেছিলাম দুশো চুরানব্বইটা বিধানসভার উনিই নাকি ক্যান্ডিডেট, আর কেউ না। তাহলে এখন বলছেন একা সরকার চলে না, তাহলে কাদের দিয়ে চলে? স্বাস্থ্যমন্ত্রী দিয়ে চলে, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে চলে, হোম মিনিস্ট্রি সব দিয়ে চলে। তো তাহলে তো তারও তো মন্ত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী দিয়ে চলে, তাহলে তারও তো মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি তো সবকিছুরই মন্ত্রী আছেন যেগুলো দিয়ে আসল সরকার চলে, তাহলে তার দায়টা তো তাকে নিতে হবেই। এবং তিনি তার কথার মধ্যে বারবার একটা কথা যেটা চলে আসছে, বারবার উনি বলার চেষ্টা করছেন যেটা, যে আপনারা কাজে ফিরুন এবং আপনাদের জন্য অনেকে মারা যাচ্ছে, এটা বারবার কেন বলছেন? তারা নিজেরা বলছেন তিরানব্বই হাজার টোটাল ডক্টরের মধ্যে সাত হাজার সাড়ে সাত হাজারের কাছাকাছি জুনিয়র ডক্টর রয়েছে। তো যদি জুনিয়র ডাক্তারদের জন্য এত মানুষের প্রাণ চলে যাচ্ছে, তো তার মানে পুরো ব্যাপারটাকে উনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ের মধ্যে দিতে চাইছেন। তাহলে সিনিয়র ডাক্তাররা কি করেন? তার মানে জুনিয়র ডাক্তাররাই কাজ করেন, সিনিয়র ডাক্তাররা কাজ করেন না। এবং সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দায়টা ওনাকে চাপানোর চেষ্টা করছে, এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করে যাচ্ছে, মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন যে যে বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে হোক জুনিয়র ডাক্তারদের দমানো যায়। যেমন বারবার করে উনি বলছেন খাবার খাবেন না, কেন, কিসের জন্য?
Incoming voice call from P C R R S I M S I M one.
সাধারণ মানুষ যাচ্ছে সেখানে। আরে দেখছি আমাদের অনেক বন্ধু বান্ধবরা যাচ্ছে, তারা খাবার নিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে যাচ্ছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি নানাভাবে আমরা সবাই সাহায্য করার চেষ্টা করছি। তো খাবার না খাওয়ার কথা বলছেন কেন? কোথায় একটা ভয় ধরানোর চেষ্টা করছেন। এবং এই রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হবে বলছেন, তো রোগী কল্যাণ সমিতির এতদিন ধরে যে এত দুর্নীতি হয়েছে সেগুলোর তদন্ত হবে না? পুরো সরকারি দপ্তরে বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন বলুন, পুলিশ বলুন, অনেক ওখানকার তৃণমূলের সঙ্গে নানা রকম যুক্ত রয়েছে সব নেতা মনে করেন, ডাক্তার মনে করেন, কি মনে করেন, তারা যে ওইখান থেকে লুটছে পয়সা, তো সেখানে কোনো তদন্ত হবে না? উনি আজকে ভেঙে দিলাম মানে ভেঙে দিলাম।
উনি উনি মুখ্যমন্ত্রী হিসেবে।